তো আজকে আমরা আলোচনা করব সফিস্ট দর্শন সম্পর্কে, যে সফিস্ট দর্শন জিনিসটা কি, কোন দেশে এই দর্শনের প্রভাবটা বিস্তার করেছিল এবং কোন সময়কালে এই মতাদর্শটা ছিল। তো সফিস্ট বলতে সাধারণত কী বোঝায়? সাধারণত বোঝায় হচ্ছে দক্ষ এবং জ্ঞানী মানুষ, এদেরকে বোঝায় হচ্ছে সফিস্ট। ঠিক আছে, এটা সাধারণত এই সফিস্ট যে জনগণ বা এই যে দক্ষ বা জ্ঞানী মানুষ, এরা কিন্তু সাধারণত গ্রিসের কিন্তু জনগণ ছিল। ঠিক আছে, এই সময়কালটা আমরা দেখতে পাই যে খ্রিস্টপূর্ব পঞ্চম যে শতক, সেই পঞ্চম শতকের দ্বিতীয়ার্ধর এই যে সময়কাল, এই সময়কাল থেকে কিন্তু তাদের অস্তিত্বের কথা আমরা জানতে পারি। এরা সাধারণত ভ্রাম্যমাণ শিক্ষক ছিলেন। এই যে সফিস্টরা, এরা কিন্তু ভ্রাম্যমাণ শিক্ষক, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গাতে গিয়ে গিয়ে কিন্তু তারা জীবিকা নির্বাহ করতো। তো এরকমভাবে কিন্তু আমরা দেখতে পাই, অর্থাৎ গ্রিসের বিভিন্ন স্থানে তারা পরিভ্রমণ করতো এবং শেষ পর্যন্ত তারা গ্রিসের, আমরা কি জানি, গ্রিস, রোম, এদের অনেক পলিশ ছিল প্রাচীনকালে। তো এই যে পলিশগুলো যে ছিল, এর মধ্যে একটা পলিশ যার নাম হচ্ছে এথেন্স। তো এই যে এথেন্স নামক যে পলিশ, এই পলিশের দ্বারা কিন্তু তারা খুব বিশেষভাবে প্রভাবিত হয়েছিল এবং পরবর্তীতে তারা কিন্তু এই এথেন্সের প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু এই সফিস্টরা কিন্তু সেখানেই স্থায়ীভাবে বসবাস করা কিন্তু শুরু করেছিল। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমরা সফিস্ট জনগণ সম্পর্কে কিন্তু জানলাম। তো এখন আমরা যেটা দেখব যে সফিস্ট জনগণ বা সফিস্ট যে দার্শনিকগণ যে ছিলেন তারা মূলত কিছু নাম। তো এখানে গান হয়ে গেছে, সেটা একটু কাটা করে দিচ্ছি। তো সফিস্ট যে দার্শনিকগণ যে ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কে কে আছেন নাকি Protagoras, Gorgias, Prodicus, Hippias, Pericles, Antiphon, তারপরে আছে হচ্ছে থ্রাসিমাকাস, লাইকোফোন, হিপ্পোক্রেটস আর হিপ্পন এবং আর্কিলাওস পোলাস এবং ক্রিটিয়াস। তো নামগুলো একটু শক্ত, তবে আমাদেরকে কিন্তু এগুলোকে একটু মনে রাখতে হবে যে কোন কোন দার্শনিক অর্থাৎ সফিস্ট দার্শনিকের কয়েকজনের নাম। তো গেল, তারা কোথায় অবস্থান করতো, কোন সময়কালে তাদের অস্তিত্বের কথা আমরা জানতে পারি, কোন দেশে ছিল, কোথায় বসবাস স্থাপন করেছিল, হ্যাঁ, এবং তারা এরকম কিছু বিশেষ বিশেষ কিন্তু সফিস্টের নাম আমরা জানলাম। এবার আমরা সফিস্টদের সম্পর্কে কিছু কিন্তু একটু জানবো, সফিস্টদের জীবনযাত্রা বা তাদের উদ্দেশ্য কী। এখানে বলা হচ্ছে সফিস্টরা কিন্তু ছিল হচ্ছে বুদ্ধিমান, ঠিক আছে। তারা গ্রিক দুনিয়ার কিন্তু বিভিন্ন স্থানে পরিভ্রমণ করতো। যেহেতু আমি কি বলেছি যে সফিস্টরা এক জায়গা থেকে অন্য জায়গাতে পরিভ্রমণ করতো, ঠিক আছে। যেমন হচ্ছে ক্যারাভান, যেমন যে এক স্থান থেকে ভ্রাম্যমান বণিক, তাদেরকে বলা হয় ক্যারাভান। তো ওই রকম টাইপেরই ভ্রাম্যমান শিক্ষক ছিলেন হচ্ছে এই সফিস্ট। তো যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করছে, তো ফলে তাদের মধ্যে কিন্তু মানে তারা অনেক কালচারের সাথে কিন্তু পরিচিত হয়। তো এরই ফলশ্রুতি হিসেবে যে নির্দিষ্ট ছোট ছোট যে পলিশগুলোতে যে সংকীর্ণ মনা, যে সংকীর্ণ যে কালচারগুলো ছিল, তার দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু তারা কিন্তু বেরিয়ে আসে। এই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু এই সফিস্টরা বেরিয়ে আসে এবং তাদের চিন্তাধারা কিন্তু একটু অন্য রকমের হয় বা একটু পরিবর্তন, উৎকৃষ্ট মানের চিন্তাধারা কিন্তু তাদের মধ্যে আস্তে আস্তে লক্ষ্য করা যায়। তো সেই ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এই যে সফিস্টগণ যে ছিলেন তাদের উদ্দেশ্য কি, তারা কি চাইতো আর কি, তারা ইতিহাস, ভূগোল, নৃতত্ত্ব, গণিত, বিজ্ঞান, রাজনীতি এই যে বিষয়গুলো, এই সমস্ত বিষয় কিন্তু মানুষদেরকে শিক্ষিত করে তোলার একটা কার্যক্রম শুরু করেছিলেন। তবে তারা আর তাদের মধ্যে একটা বিশেষ জিনিস দেখা যায়, তারা কিন্তু এই ধনী পরিবারের যে তরুণ প্রজন্ম তাদেরকেই কিন্তু শিক্ষা দান করতে বেশি পরিমাণ আগ্রহী ছিলেন এবং তাদের জনজীবনকে সফল করে তোলাও কিন্তু তাদের একটা কাজের অংশ হিসাবেই তারা ধরেছিলেন। ঠিক আছে, কি ধনী পরিবার। এখানে একটা কথা বলার যে সাধারণ এই গ্রিস, রোম, ঠিক আছে, মিশর, এই যে দেশগুলো ছিল প্রাচীনকালে কিন্তু এখানে দুটো টাইপের কিন্তু জনগণ বসবাস করত। তাদের মধ্যে এক নম্বরের ক্ষেত্রে কি আছে নাগরিক, আর দুই নম্বরের ক্ষেত্রে বলা হতো অনাগরিক বা দাস যাদেরকে বলা হচ্ছে। ঠিক আছে, সেই সময় কিন্তু মহিলাদেরকেও কিন্তু এই অনাগরিকের মধ্যেই ধরা হতো। তো অনাগরিকের মধ্যে দাস ছিল, মহিলা ছিল, এ ধরনের কিন্তু বিদেশি যারা বণিক বা বিদেশি যারা ছিল তাদেরকেও অনাগরিকের মধ্যে ধরা হতো। তো এরা মূলত কাদেরকে শিক্ষাদান করত, নাকি নাগরিক এবং ধনী যারা তাদেরকে। ঠিক আছে, তো এই বিষয়টা কিন্তু আমাদের দেখতে হবে। আর কি আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে সমস্ত কিছু যুক্তির আলোকে কিন্তু তারা বিচার করত। যে এই সফিস্টগণ যারা ছিল তারা তাদের ছাত্রদেরকে বোঝাতো যে তোমরা যুক্তির মাধ্যমে বিচার বিশ্লেষণ করবে, সেখান থেকে যা গ্রহণ করার তা গ্রহণ করবে এবং যা বর্জন করার সেগুলোকেও বর্জন করতে হবে। তবে সেগুলো কি সমস্তটাই কিন্তু যুক্তির মাধ্যমে, নাকি কারো দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো কিছু করা চলবে না। যদি যুক্তিতে তোমার মনে হয় যে ঠিক, তাহলে ঠিক, যদি ভুল মনে হয় তাহলে সেটা ভুল। তো যুক্তিটা কিন্তু এই হচ্ছে তাদের একটা দর্শনের প্রধান কিন্তু একটা হাতিয়ার। চলে আসি এবার 4 নম্বরে, তাদের আর একটা উদ্দেশ্য কি, তারা জ্ঞানদীপ্ত বৌদ্ধিক আন্দোলন কিন্তু গড়ে তুলেছিলেন। তার উদ্দেশ্য ছিল কি, ধর্ম, নৈতিকতা এবং রাজনীতির ইত্যাদি নানা বিষয়ে স্বচ্ছ সংস্কার করা। ঠিক আছে, ধর্মের মধ্যে সংস্কার করবে, নৈতিকতায় সংস্কার, রাজনীতিতে সংস্কার, সংস্কারপন্থী কিন্তু তারা কিন্তু ছিলেন। যে ঘিসিপিটি যেটা চলে আসছে ট্র্যাডিশনাল অনুযায়ী সেটাই নিয়েই চলবে তেমন না, সেটা যুক্তির মাধ্যমে বিচার করবে, বিচার করে যদি মনে হয় হ্যাঁ ঠিক, তাহলে সেটাকে আবার এগিয়ে নিয়ে যাবে, আর যদি মনে হয় ঠিক না তাহলে সেটাকে কোন কোন বিষয়ে সেটাকে ঠিক করতে হবে সেই সমস্ত কাজগুলো করে সংস্কার করে তারপরে এগিয়ে নিয়ে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু তাদের কিন্তু উদ্দেশ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
তাহলে এখানে আমরা একটা জিনিস দেখতেই পাচ্ছি বা আগে আমরা আলোচনা করেছি যে সফিস্ট যে ছিল, এই সফিস্টরা কিন্তু সাধারণত সকলকে কিন্তু শিক্ষাদান করতেন না, ঠিক আছে? শিক্ষা তারা বেছে বেছে দান করতেন, শুধুমাত্র স্বাধীন নাগরিক এবং ধনী নাগরিকদের, ধনী স্বাধীন নাগরিকদেরকেই কিন্তু তারা শিক্ষাদান করতেন, ঠিক আছে? সেই কারণে শিক্ষাদান কিন্তু তারা সীমাবদ্ধ ছিল, ঠিক আছে? এদিকে আর একটা জিনিসও আমরা দেখতে পাই, যদি ধনী এবং নাগরিক এদেরকে যদি শিক্ষাদান করা হয় তারা কিন্তু পারিশ্রমিকটাও বেশি পরিমাণে কিন্তু পেতেন। তো সেটাও কিন্তু একটা ব্যাপার, তাদের জীবিকা নির্বাহের জন্য কিন্তু তারা শিক্ষাদান করতেন। তো এখানে কিন্তু একটা বড় একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখানে সফিস্টদের যে রাষ্ট্রচিন্তা বা ধারণা সেটাকে আমরা তিনটে ভাবে আমরা দেখতে পাই। এক নম্বর রাষ্ট্রীয় কর্তৃত্বের ধারণা, দুই নম্বর রাষ্ট্রীয় আইনের ধারণা এবং তিন নম্বর ব্যক্তি স্বতন্ত্রতাবাদ এর ধারণা। যে রাষ্ট্রীয় কর্তৃত্বের ধারণার মধ্যে কি কি আছে, তারা কি বলছে যে তাদের রচনাতেই প্রথম যে রাষ্ট্র সামাজিক চুক্তির দ্বারাই সৃষ্টি, এই যে কথা, যেটা রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট যে গ্রন্থ সেখানে যে বক্তব্যটা দেওয়া আছে, বলা চলে যে সেই বক্তব্য তিনি এইখান থেকেই অনুপ্রেরণাটা নিয়েছিল। অর্থাৎ সফিসদের যে রচনা সেখান থেকেই প্রথম রাষ্ট্রের যে সামাজিক চুক্তি, সেই সামাজিক চুক্তির দ্বারাই যে সৃষ্ট রাষ্ট্র, সেই বিষয়টা কিন্তু জানা যাচ্ছে। এটা সফিসদের রাষ্ট্রীয় কর্তৃত্বের ধারণারই একটা অংশ। তারা সামাজিক তত্ত্বের সন্ধানও কিন্তু আমরা দেখতে পাই যে সামাজিক যে তত্ত্ব, সেই তত্ত্বের সন্ধান বা সামাজিকতা, এই বিষয়টাও সফিস্টদের যে চিন্তাধারা তাদের মধ্যে থেকেই কিন্তু পাওয়া যায়, বা তাদের যে সফিস্টদের যে দর্শন, রাষ্ট্রীয় দর্শন, সেখান থেকেই পাওয়া যায়। আর কি বলা হচ্ছে, তাদের মতে রাষ্ট্রের কোনো নির্দিষ্ট চরিত্র নেই, এটি সময় সাপেক্ষ বিবর্তনশীল। মানে সফিস্টরা বলতে চাইছে যে কোনো একটা রাষ্ট্রের নির্দিষ্ট কোনো একটিমাত্র বৈশিষ্ট্য থাকে না, যুগের বা সময়ের অনুকূল অনুযায়ী, সময়ের চাহিদা অনুযায়ী রাষ্ট্রের চরিত্রগত পরিবর্তন হয়। তো সেই কারণেই বলা হচ্ছে যে রাষ্ট্রের যে চরিত্র সেটা সময় সাপেক্ষে বিবর্তনশীল। আর রাষ্ট্র কৃত্রিম উপায়ে সৃষ্টি হয়, ঠিক আছে? রাষ্ট্র প্রাকৃতিকভাবে তৈরি করা কোনো জিনিস না, রাষ্ট্র কৃত্রিম উপায়ে কিন্তু প্রতিষ্ঠিত। তো সফিজের মতে রাজনৈতিক কর্তৃত্বের মূল ভিত্তি ছিল হচ্ছে অসাম্য এবং বাহুবলের ওপর প্রতিষ্ঠিত। যে রাষ্ট্র, কোনো রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু আমরা অসাম্য দেখতে পাই, আর বাহুবলের উপরেও কিন্তু দেখতে পাই। কেন? যুদ্ধের মাধ্যমে রাষ্ট্র তৈরি হয়, অর্থাৎ যার শক্তি বেশি তারা কোনো একটা জায়গাকে দখল করে নিয়েও কিন্তু রাষ্ট্র তৈরি হয়। আর কোনো একটা রাষ্ট্রে সবাই যে সমান অধিকার পায় কিন্তু সেটা পায় না। তো সেই কারণেই বলা হচ্ছে রাষ্ট্র হচ্ছে অসাম্য এবং বাহুবলের উপর প্রতিষ্ঠিত।
তিনি আর একটা কথা বলছে যে সফিস্টদের বক্তব্য অনুযায়ী যে রাষ্ট্রীয় যে কাঠামো, তো রাষ্ট্রের কাঠামোর মূলত শক্তিশালীরাই বা শক্তিশালীদের স্বার্থই রক্ষা করে। যে রাষ্ট্রের কাঠামোর মধ্যে কোনো একটা রাষ্ট্রের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যাদের প্রভাব প্রতিপত্তি বেশি তারাই সমস্ত দিক থেকে সুযোগ সুবিধাটা বেশি পায়। সফিস্ট যে দার্শনিকগণ ছিলেন তারা আইনকে মূলত দুটো ভাগে ভাগ করেছে। আইনকে সফিস্টরা দুটো ভাগে ভাগ করেছে, এক হচ্ছে সামাজিক বা কৃত্রিম আইন, আর এক হচ্ছে ঈশ্বরের তৈরি আইন। সামাজিক বা কৃত্রিম আইনের দ্বারাই কিন্তু রাষ্ট্রীয় আইন তৈরি হয়। তো তাদের বক্তব্য হলো যে রাষ্ট্রীয় আইন মানুষের তৈরি, সুতরাং রাষ্ট্রের আইন পরিবর্তনশীল। যেহেতু কৃত্রিম, যা কৃত্রিম তাই পরিবর্তনশীল। অর্থাৎ সফিস্টদের রাষ্ট্রীয় আইনের ধারণা অনুযায়ী তারা বলছে যে রাষ্ট্রীয় আইন মানুষের যেহেতু তৈরি, সুতরাং রাষ্ট্রের আইন কিন্তু পরিবর্তনশীল। কিন্তু অপরদিকে প্রকৃতির আইন সেটা হচ্ছে চিরন্তন এবং শাশ্বত, যেটা কখনোই পরিবর্তনশীল নয়। তাহলে দুটো আইন হচ্ছে দুটো টাইপের, একটা কৃত্রিম আইন যেটা রাষ্ট্রীয় আইন, যেটা জনগণের দ্বারা তৈরি আইন, সেটার পরিবর্তনশীল। আর ঈশ্বরের আইন কি? ঈশ্বরের আইন হচ্ছে প্রাকৃতিক আইন, যেটা চিরন্তন এবং শাশ্বত, যেটা কখনোই পরিবর্তনশীল নয়। এখানে সফিস্টদের আর একটা বক্তব্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে যেহেতু রাষ্ট্রের আইন হচ্ছে কৃত্রিম আইন, সেহেতু এটা কৃত্রিমভাবে আরোপিত করা হয়। কিন্তু ঈশ্বরের আইন বা প্রকৃতিক আইন যেহেতু পরিবর্তনশীল নয়, সেহেতু এটা কারো ওপর কোনোভাবে চাপিয়ে দেওয়াও সম্ভব নয়। প্রকৃতি তার নিয়ম অনুযায়ী তার আইন আরোপিত করবে, ঠিক আছে। ফলে প্রাকৃতিক আইনকে অমান্য করার উপায় কারণ নাই। কিন্তু রাষ্ট্রের আইন যেহেতু মানুষের তৈরি, সেহেতু রাষ্ট্রের আইনকে অমান্য করার মতো উপায়ও মানুষের আছে। সফিস্ট দার্শনিক একজনের নাম পাওয়া যাচ্ছে, সফিস্ট দার্শনিক হিপ্পিয়াস। তো হিপ্পিয়াস রাষ্ট্রীয় আইনকে মানব জাতির ওপর নিপীড়নকারী হিসেবে অভিহিত করেছেন, যে রাষ্ট্র এমন কিছু কিছু আইন তৈরি করে যেগুলোর মাধ্যমে তার জনগণকে নিপীড়নও করতে পারবে। তো সফিস্ট দার্শনিক হিপ্পিয়াস রাষ্ট্রীয় আইনকে মানব জাতির উপর নিপীড়নকারী হিসেবে অভিহিত করেছেন। অপরদিকে অপর একজন সফিস্ট দার্শনিক যার নাম অ্যান্টিফোন, এই অ্যান্টিফোন তার অন ট্রুথ নামক একটা গ্রন্থ, অন ট্রুথ নামক একটা গ্রন্থ, অ্যান্টিফোনের লেখা অন ট্রুথ নামক গ্রন্থ, সেখানে তিনি দেখাচ্ছেন যে মানুষের তৈরি আইন স্বৈরাচারী। মানুষ যে আইনগুলো তৈরি করে সেটা কোনো কিছুর ওপর নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রেখে তৈরি করা হয়, ফলে এটা কারো কারো ক্ষেত্রে স্বৈরাচারীতে পরিণত হয়। অর্থাৎ অন ট্রুথ যে গ্রন্থ অ্যান্টিফোনের, সেখানে তিনি দেখাচ্ছেন যে মানুষ যে আইনগুলো তৈরি করে সেগুলো কিন্তু স্বৈরাচারী আইন হয়। সমস্ত আইনগুলি হচ্ছে প্রকৃতি বিরুদ্ধ আইন। এই যে মানুষের তৈরি আইনগুলো প্রকৃতি বিরুদ্ধ আইন, এটা বলছে অ্যান্টিফোন তার অন ট্রুথ নামক গ্রন্থে। তাহলে এই বিষয়টাই ছিল হচ্ছে রাষ্ট্রীয় আইন, সফিস্টদের রাষ্ট্রীয় আইন সম্পর্কিত যে মতাদর্শ সেগুলো আমরা জানলাম, এই সমস্ত বিষয়গুলো। এখন আমরা দেখব সফিস্টদের আরেকটি মতাদর্শ, অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। তো সফিস্টরা ছিলেন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দর্শনের জনক। তারা স্বাধীনতা এবং স্বাধিকারের প্রবক্তা ছিলেন। সাধারণ মানুষের অধিকারকে প্রাধান্য তারা দিতেন, মানে সাধারণ মানুষের অধিকারকে তারা প্রাধান্য দিতেন। তারা রাজনীতি থেকে ঈশ্বরকে পৃথক করার কথা বলতেন এবং ব্যক্তির সভ্যতা সত্যতার উপর জোর দিয়েছিলেন যে রাজনীতি থেকে ঈশ্বরকে পৃথক করতে হবে আর সেখানে ব্যক্তির সত্যতার উপর জোর দিতে হবে। তারা মানুষ এবং মানুষের সমাজকে বেশি গুরুত্ব দিতেন, যে মানুষকে এবং মানুষের সমাজকে তারা বেশি মাত্রায় গুরুত্ব দিতেন, যেখানে তারা ঈশ্বরকে কিন্তু ততটা গুরুত্ব দিতেন না। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে রাষ্ট্রচিন্তায় ব্যক্তি স্বাধীনতা ও ব্যক্তি স্বতন্ত্রতার অধিকার দানের পক্ষপাতী কিন্তু ছিলেন এই সফিস্টগণ। তাহলে এই ধরনের চিন্তাধারা কিন্তু আমরা সফিস্ট দর্শন থেকে কিন্তু দেখতে পাচ্ছি। তবে এত কিছু সত্ত্বেও আমরা সফিস্টদের যে রাষ্ট্রচিন্তা, জনগণ, মানসিক চেতনা এই সমস্ত দিক থেকে বিচার বিশ্লেষণ করার পরেও আমরা সফিস্টদের সম্পর্কে কিন্তু সমালোচনার মধ্যে দুটো দিক আমরা দেখতে পাই, বা সাধারণত দুটো অভিযোগ তাদের উপরে ওঠে। কি সেটা? এক নাম্বার আমরা দেখতে পাই যে তারা শিক্ষায় বাণিজ্যিকরণ ঘটিয়েছিলেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে সফিস্টরা শুধুমাত্র ধনীদেরকেই বা ধনী নাগরিকদেরকেই কিন্তু পড়াশোনা করাতেন। এবং পরবর্তীতে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সফিস্ট মতবাদ রাজদ্রোহে ইন্ধন যোগানোরও কিন্তু পথ প্রস্তুত করেছিল। কারণ কি, যাদের কাছে পয়সা বা অর্থের যোগান আছে তারা সেই সমস্ত কাজগুলো, অর্থাৎ বাকি সময়টা তারা রাজদ্রোহের কাজেও কিন্তু অংশগ্রহণ করতে পারত তাদের এই বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে। তো সেক্ষেত্রে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, এক, তারা শিক্ষাকে বাণিজ্যিকরণ ঘটায় শিক্ষাক্ষেত্রে, আর দুই, রাজদ্রোহের কিন্তু ইন্ধন তারা জুগিয়েছিলেন। তবে বিষয়টা যেটা দাঁড়ায় যে সমস্ত কিছু দিক থেকে বিচার বিশ্লেষণ করে দেখলেও আমরা বুঝতে পারি বা দেখা যায় যে তাদের এই সমস্ত অভিযোগ থাকা সত্ত্বেও বলা যেতে পারে যে সফিস্টরাই কিন্তু মানবতাবাদী দর্শনের সূত্রপাত করেছিলেন। ঠিক আছে, ধর্ম থেকে বা ঈশ্বর থেকে মানবতার দিকে কিন্তু এই সফিস্টরাই কিন্তু আবির্ভাব ঘটায়। পরবর্তীতে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতো এই যে দার্শনিকরা, এরা কিন্তু এই সফিস্ট মতাদর্শের দ্বারা প্রভাবিত হয়েই কিন্তু পরবর্তীতে এই মতাদর্শগুলো প্রবর্তন করেছিলেন। তো মোটামুটি এই ছিল আমাদের সফিস্ট সম্পর্কে বা সফিস্ট দর্শন এবং সফিস্ট রাষ্ট্রচিন্তা সম্পর্কে আমাদের এক ছোট প্রতিবেদন। তো আশা করি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে। তো যদি কারো কোনো রকমের কোনো সমস্যা হয় বা কোনো নোটসের প্রয়োজন হয়, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবে। Thank you.